জাতীয় ভোটার দিবস উপলক্ষে রবিবার বালুরঘাটের বালুছায়া সভাগৃহে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন। ভোটাধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে পড়ুয়াদের নিয়ে অঙ্কন, প্রবন্ধ, বিতর্ক ও দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক বালা সুব্রমণিয়াম টি, অতিরিক্ত জেলাশাসক শুভদীপ মণ্ডল সহ বিশিষ্ট আধিকারিকরা। জেলাশাসক এদিন উনিশশো পঞ্চাশ সালে নির্বাচন কমিশন গঠনের তাৎপর্য ও ইতিহাস তুলে ধরেন। অনুষ্ঠান শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
এটা আমাদের জনগণের মধ্যে এটা সচেতনতা বাড়ানোর জন্য, ভোট তালিকায় নাম তোলার বা বিভিন্ন ভোটের অধিকারটা কী আছে বা আমাদের পার্টিসিপেশনটা কীরকম থাকতে হবে, এটা বাড়ানোর জন্য এটা ইলেকশন কমিশন থেকে এটা প্রতি বছর এটা পালন করে। উনিশশো পঞ্চাশ সালে যে ইলেকশন কমিশন ইসিএ যে গঠিত হলো,
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
ওই দিনটাকে পালন করার জন্য এই ভোটার্স জাতীয় ভোটার্স ডে এটা পালন হচ্ছে। এটা আমাদের জেলাতেও আজকে পালন হচ্ছে। আমরা বালুছায়াতে করছি। আজকে বিভিন্ন প্রোগ্রাম ছিল আগে বাচ্চাদের জন্য সচেতনামূলক কার্যগুলি ছিল আগে, drawing competition, slogan competition, essay writing ইত্যাদি, ওটার প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো এখন। এবং আজকে এখন ওপেন চেস কম্পিটিশনও চলছে। এটার প্রাইজ বিতরণী কালকে আমরা চব্বিশে জানুয়ারি ফাংশনে আমরা করবো, আর রিপাবলিক ডে ফাংশনে করবো। এছাড়া আমার জেলার বিভিন্ন স্তরে এটা প্রোগ্রাম সেলিব্রেট হচ্ছে। তা আমাদের পাবলিকের মধ্যে জেনারেলি এই অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য এই প্রক্রিয়াটা হচ্ছে। এটা ভালো সাফল্য হয়েছে।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।